পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী ও তার বোন শেখ রেহানা। ৫ই আগস্ট কিন্তু তিনি গণভবন থেকেই কিন্তু ভারতের উদ্দেশ্যে রওনা দেয়। বাংলাদেশের কোটা আন্দোলনে কিন্তু ছাত্রদের দাবি ছিল একটাই, সরকার পতনের। এক দফা দাবিতে তারা যে বিজয় হয়েছে, এই বিজয়ের উল্লাস ভাষায় বলে বোঝানো সম্ভব না। দেশের ১৮ কোটি জনতার মুখে কিন্তু হাসি ফুটেছে এই বিজয়ের উল্লাস। সারা দেশের কিন্তু সব শ্রেণীর জেলে থেকে কামার কুমার থেকে সব ধরনের পেশার লোকেরা কিন্তু এই রাজপথে নেমেছিল এই বিজয়ের উল্লাসে। অবশেষে কিন্তু এই জালেম সরকারের পতন ঘটে কিন্তু তিনি কিন্তু তার পদত্যাগপত্র মাননীয় রাষ্ট্রপতির কাছে জমা দিয়ে তিনি গণভবন থেকে দুপুরের ২টার দিকে কিন্তু তিনি ভারতের উদ্দেশ্যে রওনা দেয়। এমন সময় কিন্তু ছাত্র জনতা মিছিল নিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয় এবং গণভবনে কিন্তু ঘেরাও করে জানতে পারে পদত্যাগপত্র জমা দিয়ে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন গণভবন থেকে। সেখান থেকে তার প্রধান গন্তব্যই ছিল ভারত। ভারত থেকে তিনি লন্ডন যাবে এমন বিষয় জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে। অবশেষে তার গন্তব্য কোথায় হতে পারে সে বিষয় নিয়ে অনেকের মনে গুঞ্জন রয়েছে দেশের ১৮ কোটি জনতার মাঝে। ১৮ কোটি জনতার মাঝে যে আনন্দের উল্লাস রয়েছে তা ভাষায় বলে বোঝানো সম্ভব না। প্রবাসী ভাইয়েরা কিন্তু তাদের যে টাকা বাংলাদেশ ব্যাংকে পাঠান বন্ধ করে দিয়েছিল এই আন্দোলনের কারণে। তারা হয়তো সরাসরি রাজপথে ছাত্রদের সাথে যোগ দিতে পারেনি, কিন্তু তারা সব দিকে কিন্তু তারা যোগ দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কিন্তু তারা সকল বিষয় কিন্তু যোগদান করে থাকছে। এখানে সকল শ্রেণীর জেলে, কৃষক, সকল কামার কুমার, সকল শ্রেণীর গার্মেন্টসের লোকেরা সবাই কিন্তু একসাথে রাজপথে নেমেছিল এই জালেম সরকারের বিরুদ্ধে। অবশেষে সরকারের পতন কিন্তু তারা ঘটিয়ে দিয়েছে। এই বিষয়ে কিন্তু সকলের মনে কিন্তু উল্লাস ও সব শ্রেণীর লোকের কিন্তু মনের মধ্যে কিন্তু একটি খুশির হাহাকার বয়ে গেছে। এর মধ্যে কিন্তু শিল্পীরা সহকারে নায়ক, নায়িকা ও সেলিব্রিটি যারা রোস্টার রয়েছে সকল শ্রেণীর লোকেরাই কিন্তু মাঠে নেমেছিল। ছাত্রদের গার্জেন সহকারে তারা মাঠে নেমে কিন্তু সবাই একসাথে কিন্তু রাজপথে নেমে এই সরকারের পতন চেয়েছেন। অবশেষে কিন্তু এই সরকারের পতন ঘটে তিনি কিন্তু তার পদত্যাগপত্র জমা দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কিন্তু দেশের দায়িত্ব দিয়ে তিনি কিন্তু দেশ ত্যাগ করে। দেশ ত্যাগ করে তিনি প্রথমে চলে যায় ভারতে মোদী সরকারের কাছে। সেখান থেকে তার গন্তব্য হতে পারে লন্ডন। এমন বিষয়ই জানা গেছে বিভিন্ন গণমাধ্যম ও ভারতের কিছু গণমাধ্যম চ্যানেল থেকে। তারা কিন্তু বলেছেন তাদের নয়াদিল্লিতেই কিন্তু তার হেলিকপ্টারে কিন্তু তিনি গিয়েছেন। ওখান থেকে কিন্তু তার গন্তব্য স্থান হতে পারে লন্ডন।